বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে নানাভাবে তারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন তাদের কর্মীরা সংগত কর্মীরা তারা অনেকেই আপনার চরমভাবে নির্যাতিত হয়েছেন তারপরে অত্যন্ত ধৈর্যের সঙ্গে সতর্কতার সঙ্গে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তারা এই পত্রিকাটাকে চালিয়ে গেছেন শত প্রতিবন্ধকতা সত্ত্বেও সেই জন্যই আমি নয় আজকে তাদের এই একুশ বছর পূর্তি বা প্রতিবার্ষিকীতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই অভিনন্দন জানাতে চাই তারা অনেক অনেকভাবে এই দেশের মানুষের যে চাহিদা এই দেশের মানুষের চায় একটা স্বাধীন বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা অন্যান্য যে কোনো শক্তির নিয়ন্ত্রণের বাইরে যে বাংলাদেশ চায় সেই বাংলাদেশকে একটা নির্মাণ করার জন্যে তারা তাদের অনেক যথেষ্ট কাজ করেছেন আমরা জানি যে ফ্যাসিবাদী শাসন আমলে এই দেশের সমস্ত শক্তিগুলো যারা গণতন্ত্রকামী তারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে প্রায় ষাট লক্ষ কর্মীকে গণতন্ত্রের কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার বিশ হাজারের ওপর মানুষকে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মী কর্মীসারি সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে আমাদের এই আলে মুনেমা জামাতে ইসলামের নেতৃবৃন্দ আমাদের মননা নিজামি সাহেব জামান সাহেব কাশেমি সাহেব এই কারণে প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে কেউ মৃত্যুদণ্ড সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় আমি মনে পড়ে আমার যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরে এই মিডিয়া অর্থাৎ আপনার গণমাধ্যম প্রেস তাদের উপর যে অত্যাচার হয়েছে বিশেষ করে উনিশশো সালে সমস্ত বাকশাল প্রতিষ্ঠিত করার পরে এই সমস্ত সংবাদ মাধ্যমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল আমার মনে পড়ে তখন সাংবাদিকরা তারা সবাই বেকার হয়ে গিয়েছিলেন অনেকে আপনার ছিল না উনিশশো পঁচাত্তর সালের পরিবর্তনের পরে পরিবর্তনের পরে শহীদ প্রসিন্দি রহমান প্রথম এই একদলের শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে এসে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন আমাদের ভুলে গেলে চলবে না যে সেই সময়টা থেকে সমস্ত মূল যে সংস্কারগুলো প্রয়োজন ছিল সেই সংস্কারগুলো শীত প্রথমে জড়ানো শুরু করেছিলেন পরবর্তীকালে দেশের বেগম বেগম জিয়া তারই ধারাবাহিকতা সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন আজকে আমরা এই দু হাজার চব্বিশের যে পাঁচই আগস্টের যে অভ্যুত্থান ছাত্রতার গণ এবং জনতার যে গণ অভ্যুত্থান সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার আমি আমার দলের পক্ষ থেকে আমরা সেই সশস্ত্র শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদদের যারা দু হাজার চব্বিশের এই প্রাণ বিসর্জন দিয়েছেন স্বাধীনতার জন্য গণতন্ত্রের জন্য আজকে এই সময়টা ঘোষণা হয়েছে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সব দল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে ইতিমধ্যে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সব সমস্যা এগুলোকে গণতান্ত্রিক ব্যবস্থা থেকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই গণতান্ত্রিক ব্যবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসি আমি সব শেষে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা সত্যিকার তিনি একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে চলেছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তারা কাজ করেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাকে এখানে নিমন্ত্রণ জানার জন্য অনেক ধন্যবাদ সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমি দেশ নেত্রী বেগম খাদ পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ